আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকাল আসছে আর ম্যারা পিঠা খাবো না তা কি করে হয়? আমাদের কুমিল্লাতে খুবই বিখ্যাত একটা পিঠা এটা। তো এটা অনেকেই পছন্দ করে, আর বাইরের জেলাতে কেউ খায় কিনা আমার আসলে জানা নাই। তো আমাদের কুমিল্লাতে কিন্তু এটা অনেক বেশি চলে এই পিঠাটা। তো প্রথমে হচ্ছে এদিকে আম্মু বিকেলবেলা গুঁড়িগুলো, চালের গুঁড়িগুলো টেলে নিতেছে, সাথে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে টেলে নিতেছে। অনেকে এই পিঠাটা নারিকেল দিয়েও বানায়, আমাদের হচ্ছে নারিকেল ছাড়াই বানায়, কারণ আমরা হচ্ছে পরে খেজুরের রস দিয়ে খাই, আবার অনেকে হচ্ছে তরকারি দিয়ে খায়, যে যেভাবে পছন্দ করে। তো সে কারণে নারিকেলটা দেওয়া হয় না। আমারও তেমন একটা ভালো লাগে না নারিকেলটা। এমনিতে নারিকেল খালি খালি খেতে ভালো লাগে, বাট কোনো খাবারের সাথে দিলে কেন জানি না আমি খেতে পারি না। যেই গুঁড়িগুলো টেলে নিছে এগুলোর সাথে এখন আমি গরম পানি মিক্স করে পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে মথে নিব। আর কাজটা হচ্ছে আমি কম কম করে করতেছি, কারণ সবগুলা গুঁড়ি তো একসাথে আসলে আমি করতে পারবো না। আর যেহেতু এই কাজটা আমি এই বছর প্রথম করতেছি, আমি এর আগে এই কাজটা কখনোই করি নাই। তো আম্মু পাশ থেকে বলে দিচ্ছিল, আমি ওইভাবেই করতেছিলাম আর কি। আর যেহেতু গুঁড়িগুলোও গরম ছিল, আবার হচ্ছে পানিটাও ছিল সিদ্ধ করা পানি, একদম পুরো গরম গরম পানি দিয়ে এটা করতে হয়, তো ওই কাজটাই করতেছিলাম। আজকে অনেক দিন পর হচ্ছে বড় ব্লগ আপলোড করতেছি। মাঝে দিয়ে হচ্ছে আমি ছোট ছোট কিছু ব্লগ আপলোড করছি, কারণ আমার এখন ব্যস্ততা বেড়ে গেছে, সামনে ইনশাল্লাহ আরও বাড়বে। আমার কাছে ব্যস্ত লাইফটাই ভালো লাগে, আজ এরা বসে থাকলে মনে হয় যেন নিজের কাছেই কেমন কেমন লাগে আর কি। তো আলহামদুলিল্লাহ এটার জন্য। তো সেজন্য এখন ব্লগটা আসলে আমার হয়তো বা কম কম দেওয়া হবে, বাট দিব, কিন্তু হয়তো বেশি বেশি ঘন ঘন দিতে পারবো না আর কি। যতটুকুই পারবো শেয়ার করবো আপনাদের সাথে, কারণ ভয়েস দিতে তারপর ভিডিও এডিট করতে যে সময়টা দরকার ওই সময়টা এখন আমি পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি না। তবে শুক্র শনিবারে হয়তো ফ্রি থাকবো আমি, বাকি দিনগুলোতে আমি একটু ব্যস্ততার মধ্যেই যাই আমার, এই আর কি। তো আপনারা দোয়া করবেন আমার জন্য। ফাঁকি দিয়ে বলে রাখি, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এখন আমার ফেসবুক পেজটিতে ফলো দেন নাই আপনারা চাইলে আমার পেজটিতেও ফলো দিতে পারেন। যারা আগে থেকে কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চালের গুঁড়িগুলো এখন ভালোভাবে মথে নিচ্ছি। তো এই মথাটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এটা যদি ভালোভাবে না হয় পরে কিন্তু পিঠাটাও ভালো হবে না, কারণ ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে এটা মথে নিতে হয়। আর আজকে পিঠার পরিমাণটা অনেক বেশি বানাবে, আমাদের অনেক দিন লাগিয়ে আমরা খেতে পারবো আর কি। এই পিঠাটা কিন্তু ঘরের মধ্যে রেখে দিয়ে তারপর হচ্ছে প্রতিদিন হচ্ছে টেলে খাওয়া যায়, কিন্তু এই পিঠাটা অনেক দিনই রাখা যায় ঘরের মধ্যে। তো আমাদের আজকে গত বছরের তুলনায় এবার অনেক বেশি বানাবে। এই পিঠাটা বানাতে আসলে অনেক বেশি সময়ের দরকার হয়। তো আমাদের ঘরে যেহেতু আমার আব্বু আম্মু দুজনেই চাকরিজীবী, সেই জন্য হচ্ছে ছুটির দিনগুলোই আমরা বেছে নেই। তো এরকম বৃহস্পতি, শুক্র, শনি এরকম সময়টা রাখি আর কি। তো যেহেতু আজকে বৃহস্পতিবারে বানাচ্ছে, তো বৃহস্পতিবার বিকেলেই শুরু করছে আর কি বানানো। তো আমাদের হচ্ছে রাত হয়ে যাবে এটা বানাতে বানাতে, আমরা জানি। এই পিঠা বানানোর আয়োজন করলে ঘরের সবাই মিলে কাজ করতে হয়, না হলে কিন্তু কাজটা করতে অনেক বেশি সময় লাগবে। তো আমরা সবাই মিলে কাজ করতেছিলাম, ভালোই লাগতেছিল, আনন্দ লাগতেছিল। শীতের মজাই এটা যে সবাই মিলে একসাথে পিঠা বানানো বসে। পাশে আমার দাদু ছিল, উনি দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে করলে তাড়াতাড়ি হবে কাজটা বা ভালো হবে। কারণ প্রথমে আমি যে মথে নিয়েছিলাম তখন আমার সময় লাগছে, এমনকি টেকনিকটা আমি বুঝি নাই। তো দাদু পরে এসে বলে দিল, তখন হচ্ছে ভালোভাবে করতেছিলাম আর কি।
যে আমি প্রথমে হচ্ছে একটু একটু করে করতেছিলাম, কিন্তু দাদু পরে এসে বললো যে না, পুরোটা গুঁড়ির সাথে পানি মিক্সড করে তারপর কিছু কিছু নিয়ে কাজটা করলে তখন দেখা যাবে যে ওই ওই গুঁড়িগুলো একটু ঠান্ডা হবে, তখন মথতেও অসুবিধা হবে। তো আমি তো সাথে সাথে গরম পানি দিয়ে মথার জন্য রেডি করছিলাম, তো তখন তো হাতেই দেওয়া যাচ্ছিল না গরমের জন্য। ওনাদের টেকনিকটাই আলাদা থাকে, যেটা হচ্ছে ফলো করলে কাজটা আরও সহজ হয়ে যায়, এমনকি সুন্দরও হয়। তো এদিকে হচ্ছে আমার ছোট বোন বানাচ্ছে পিঠাটা, কিভাবে বানাচ্ছে এটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমি বানানোর সময় আমি আর ভিডিও করতে পারি নাই, ট্রাইপডে মেবি ক্যামেরা সেট করছিলাম কিন্তু ভিডিও কি অন করি নাই, আমি এখন আমার ভিডিও খুঁজে পাচ্ছি না। তো পরে বুঝলাম যে আমি ক্যামেরা ঠিকই সেট করছিলাম, বাট আমি ওই যে ভিডিও অন করতে ভুলে গেছি। তো এই একটা ভিডিওই ছিল বানানোর সময়, তো আমার ছোটো বোন কীভাবে বানাইছে তো এটা দেখিয়ে দিলাম। তো এই পিঠাটার সাথে কারা কারা পরিচিত আপনারা চাইলে কমেন্টসে জানাতে পারেন। তো অলরেডি আম্মু পাতিল বসাই দিছে, প্রথমে নিচে একটা পাতিল দিছে, ওইটার মধ্যে কিন্তু একদম গরম সিদ্ধ পানি ছিল, আর উপরে হচ্ছে আরেকটা পাতিল দিল, মাঝে দিয়ে হচ্ছে এরকম গুঁড়ি দিয়ে চালের গুঁড়িটা দিয়ে একটু লেপে দিছে আর কি, যাতে হাওয়া না ঢুকে। তো এখন হচ্ছে পিঠাগুলো দিয়ে দিচ্ছে। কত বড় পাতিলে বসেছে আপনারা দেখেই বুঝতেছেন। এটা দিয়ে এক পাতিল হবে পিঠা, হয়তো একটু কম হবে, বাট পাতিলটা কিন্তু অনেক বড়। ক্যামেরার মধ্যে আপনারা বুঝতেছেন কিনা জানি না, পাতিলটা কিন্তু অনেক বড় ছিল। তো এই আর কি, এখন হচ্ছে এভাবে ভাপ দিয়ে হচ্ছে পিঠাটা তৈরি করা হয়। তো এখন সবগুলো পিঠা দিয়ে দিতেছে। অনেক বেশি পিঠা বানানো হয়েছে দিয়ে একদম পাতিলটা পুড়ে গেছে, আপনারা দেখেই বুঝতেছেন। তো এই পিঠাগুলো হচ্ছে আমি, আমার আম্মু, তারপর আমার কাজিন, আমার ছোট বোন, আমরা এই চারজন মিলিয়ে তৈরি করছি। লাস্ট মুহূর্তে গিয়ে আমিও কয়টা তৈরি করছিলাম এই আর কি। আমার বোন আর কাজিন অনেক বেশি করে করছে, কারণ আমি তো তখন মরতেছিলাম, তো ওই সময় ওরা পিঠা বানানো শুরু করে দিছে। তো অনেকক্ষণ সময় লাগিয়ে কিন্তু এটা ভাপ দিয়ে তারপর সিদ্ধ করা হয়। তারপর হচ্ছে এদিকে এখন এটা হয়েও গেছে পিঠাটা, এখন এটা নামিয়ে নিবে। তা এর মধ্যে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে। ঠান্ডা বলতে নর্মাল পানি ট্যাপ থেকে এনে দিয়ে দিবে, যাতে এগুলো একটার সাথে একটা লেগে না থাকে। পানিটা দিলে হচ্ছে এর একটার সাথে আরেকটা লেগে থাকে না, ছেড়ে দেয় আর কি। আম্মুর আর দাদুর রেসিপি সব শিখে রাখতেছি আর ভিডিও করে রাখতেছি, যাতে ভবিষ্যতে আমি এই ভিডিওগুলো দেখে দেখে বানাতে পারি। তো এটা হচ্ছে আসলে আমার জন্য একটা পজিটিভ দিক, ওনাদের রান্নাবান্নাগুলো আমি ক্যামেরা বন্দি করে রাখতেছি। তো এই যে এদিকে এখন হচ্ছে পানিও দিয়ে দিচ্ছে, একটার সাথে একটা আর লেগে থাকবে না, ছেড়ে দিবে আর কি। এত বড় পাতিলের পিঠাগুলো তো আম্মু একলা ঢালতে পারবে না, তো ভাবলাম যে আমিও হেল্প করি, কারণ একলা যদি উনি এটা বহন করে তখন দেখা যাবে যে ওনার কোমরে ব্যথা হয়ে যাবে। তো সেজন্য আমি সব হেল্প করছিলাম। জাস্ট লাস্ট মুহূর্তে কিছু পিঠা ছিল, আমি বললাম যে এগুলো তুমি ঢালো, আমি একটু ভিডিও করে নেই এই আর কি। তো অনেক বড় একটা বলের মধ্যে পিঠাগুলো সবগুলো ঢেলে নিলাম আমরা। দেখতেই পারতেছেন এই সিদ্ধ অবস্থায় পিঠাগুলো খেতেও একটা আলাদা মজা লাগে, কিছু দিয়ে তখন আর খেতে হয় না, এমনিতে খালি খালি খেতেই ভালো লাগে। আবার হচ্ছে সকালবেলা তেলে খেতে ওইটাও একটা আলাদা মজা লাগে, দুইটার টেস্টই আলাদা এই আর কি। তো এই যে এখন হচ্ছে আমরা রাতের বেলা হচ্ছে সামান্য পরিমাণে পিঠাও খেয়ে নেব। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে সকালের ভিডিও। আমরা হচ্ছে তাওয়ার মধ্যে টেলে তারপর খেজুরের রস দিয়ে এখন খেয়ে নেব। আমি এই কয়টা পিঠাই খাবো। এবার কেন জানি না আমি পিঠা এত বেশি একটা খেতে পারি না, অনেক বেশি পরিমাণে বানাইছে বাট মানে খেতে পারি নাই বলতে আমার খেতে ইচ্ছে করতেছিল না এই আর কি। বেশি দেখে মনে হয় এমন হয়েছে, অন্যবার কিছু কম বানায় তখন মনে হয় যেন খেয়েও পোষায় না। তো এই কারণে আম্মু এবছর অনেক বেশি পরিমাণে পিঠা বানাইছে যাতে আমাদের খেয়ে পোষায়। খেজুরের রসটা ঝাল করার পর এটাকে তোয়াক বলে, আমি বারবার খেজুরের রস বলতেছি, এটা আসলে তোয়াক। তো তোয়াক দিয়ে পিঠা খেয়ে নিচ্ছি। আজকে ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।